নমস্কার। দীর্ঘদিন পরে মঙ্গলের গোচর তথা ট্রানজিট ঘটছে। মঙ্গল আপনার দ্বাদশ থেকে শিফট করে আপনার রাশিতে প্রবেশ করছে। কখন? আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি নটার সময় মঙ্গল কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে মানে আপনার রাশিতে প্রবেশ করছে। কি ফল দেবেন তুলা রাশির জাতক জাতিকারা? আপনার রাশিতে মঙ্গল মঙ্গল এই যে আপনার রাশিতে কদিন থাকবে, মনে প্রশ্ন আসতে পারে যে রাশিতে প্রবেশ করছে মঙ্গল কদিন থাকতে পারে? আগামী ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে মঙ্গল চলে যাবে বৃশ্চিক রাশিতে। অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে বা ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত দীর্ঘ বিয়াল্লিশ দিন থাকছে মঙ্গল আপনার রাশিতে, যা খুবই শুভদায়ক হতে চলেছে। মঙ্গলের এই যে গোচর তুলা রাশিতে জ্যোতিষশাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ ঘটনা। কেন? প্রথমত শনি যখন, শনি আছে কোথায়? মীন রাশিতে। মঙ্গল যখন আপনার কন্যা রাশিতে ছিল তখন শনি মঙ্গলের সমসপ্তম যোগ ছিল। মঙ্গল যখন আপনার রাশিতে প্রবেশ করছে তাহলে শনি মঙ্গলের ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। দ্বিতীয়ত বর্তমানে বৃহস্পতি আপনার নবমে আছে, মিথুন রাশিতে আছে। এবার মঙ্গল যখন আপনার রাশিতে প্রবেশ করবে ফলে বৃহস্পতি আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, মঙ্গলের প্রবেশের সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বারা মঙ্গলকেও দেখবে। ঠিক একই রূপে রাহু তার কুম্ভ রাশিতে আছে, রাহুও তেমনি নবম দৃষ্টি দ্বারা মঙ্গল যখন তুলা রাশিতে প্রবেশ করবে নবম দৃষ্টি দ্বারা মঙ্গলকে দেখবে। অর্থাৎ শনি, বৃহস্পতি, রাহু তিনটে প্ল্যানেট মঙ্গলকে দেখছে, সেখানে মঙ্গলের চতুর্থ, সপ্তম, অষ্টম দৃষ্টি দ্বারা এই কোনো প্ল্যানেটকে দেখতে পাবে না, যা খুবই গুরুত্বপূর্ণ। কেন? দু হাজার পঁচিশ সালটা যেহেতু মঙ্গলের বছর, আর তারপরে এতগুলো প্ল্যানেট যখন মঙ্গলের উপর দৃষ্টি দিচ্ছে, যা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা হতে চলেছে। মঙ্গলের ট্রানজিট অর্থাৎ মঙ্গল আপনার দ্বাদশ থেকে শিফট করে রাশিতে প্রবেশ করছে, কি ফল দেবে? ফলাফল জানার আগে মঙ্গল সম্বন্ধে আগে দু চারটে তথ্য দিই, তাহলে ভিডিওটা আরো তথ্যবহুল এবং ভিডিওটার দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। কি সেই তথ্য? মঙ্গল রাশিচক্রে বারোটা ঘরের মধ্যে দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে মেষ, দুই হচ্ছে বৃশ্চিক। যদিও মঙ্গলে একটা পজিটিভ ঘর, একটা নেগেটিভ ঘর। পজিটিভ কোনটা মঙ্গলের? মেষ রাশি। নেগেটিভ কোনটা মঙ্গলের? বৃশ্চিক রাশি। মঙ্গল উচ্চস্থ হয় মকর রাশিতে শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত, নিচস্থ হয় কর্কট রাশিতে, সেখানেও শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত, মূল ত্রিকোণ হয় মেষ রাশিতে শূন্য থেকে বারো ডিগ্রি পর্যন্ত। মঙ্গলের সব থেকে মিত্র কারা? রবি, চন্দ্র আর বৃহস্পতি। মঙ্গল না মিত্র না শত্রু সমচোখে থাকে কাদের? শুক্র আর শনিকে। আর মঙ্গলের প্রধান শত্রু কারা? সেটা হচ্ছে বুধ। মঙ্গল যেখানে অবস্থান করে সেখান থেকে তার তিনটে দৃষ্টি পড়ে, চতুর্থ, সপ্তম, অষ্টম।
মঙ্গল মঙ্গল আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন জ্যোতিষশাস্ত্রে নেয়, তেমনি আমাদের আমাদের কি আমাদের জীবনের বাইরের যে শত্রুগুলো আছে সেই আক্রমণ থেকে রক্ষা করে মঙ্গল, তেমনি আভ্যন্তরীণ শত্রুকে আমাদের শরীর থেকে বহিষ্কার করে দেওয়ার কাজ হচ্ছে মঙ্গল। অর্থাৎ আমাদের জীবনের প্রধান রক্ষাকর্তা হিসেবে কাজ করে মঙ্গল। আমাদের দেহ নির্দেশ করে প্রাণ শক্তি। এছাড়া অন্তঃগ্রহ, মূত্রনালী, এক্সক্রেটারি গ্ল্যান্ড, পিত্তের কার্য, রক্ত সঞ্চালনের ক্রিয়া, শরীরে মল মূত্র প্রভৃতি। মঙ্গল আমাদের মনের ওপর কি প্রভাব রাখছে? কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা এবং নিজেকে শ্রেষ্ঠত্বের বিশ্বাস। এটা হচ্ছে আমাদের মনের ওপর। মঙ্গল আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, কোৎশীলতা, হটকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ, বিসংবাদ প্রভৃতি। মঙ্গল আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? সুর, বীর, যোদ্ধা, সেনাপতি, পুলিশ, গৃহ, ভূমি, ইঞ্জিনিয়ার প্রভৃতি। কেন এটা আলোচনা করলাম? তাহলে মঙ্গলের যে ফলাফল সম্বন্ধে অনেকটা বুঝতে পারবেন। কি ফল দেবে তুলা রাশির সাপেক্ষে মঙ্গলের এই গোচর? দীর্ঘদিন মঙ্গল আপনার দ্বাদশে ছিল, দ্বাদশ থেকে শিফট করছে আপনার রাশিতে। মঙ্গলকে, মঙ্গলে তোমার দ্বিতীয় পতি, সপ্তম পতি, এই দ্বিতীয় পতি সপ্তম পতি রাশিতে খুব শুভদায়ক, দ্বাদশে কিন্তু শুভ না। যখন দ্বাদশে ছিল সপ্তম পতি দ্বাদশের ফলে দাম্পত্য জীবনে একটা সমস্যা চলছিল। যখনই সপ্তম দ্বাদশ থেকে শিফট করে রাশিতে প্রবেশ করছে, আপনার দাম্পত্য জীবনে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। এই সময় দেখবেন দাম্পত্যের শুভত্ব হচ্ছে। কি কি শুভ আসবে? দেখবেন অপোজিট সেক্স, আপনার যে অপোজিট সেক্স যে আছে, আপনি যদি হাজবেন্ড হয় আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ হলে হাজবেন্ড, দেখবেন অপোজিট সেক্স আপনাকে এই সময় বেশি গুরুত্ব দেবে। সে আপনার মন জয় করার দিক থেকে সর্বপ্রচেষ্টা চালিয়ে যাবে। কেন? সপ্তম পতি আপনার রাশিতে প্রবেশ করে আছে। এছাড়া মঙ্গল রাশিতে যা দাম্পত্যের পাশাপাশি প্রেমিক প্রেমিকাদের দিকেও শুভ দেবে। যারা প্রেম করছেন তারা এই সময় প্রেমটা দাম্পত্য স্তর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ প্রেমের যেমন শুভ ফল দিচ্ছে, দাম্পত্য জীবনে শুভ ফল দিচ্ছে। দুটো ক্ষেত্রে একটা আশীর্বাদ স্বরূপ হতে চলেছে মঙ্গলের এই গোচর। দ্বিতীয় পতি মঙ্গল তো যখন সপ্তম পতি তেমন দ্বিতীয় পতি ধনপতি যখন রাশিতে, ফলে আর্থিক দিক দিয়ে খুব শুভদায়ক। এই সময় আপনি যে কর্ম করছেন সেই কর্ম থেকে ভালো পরিমাণে অর্থ জেনারেট করতে পারবেন। কারা? তুলা রাশির জাতক জাতিকারা। এছাড়া মঙ্গল সপ্তমপতি হয়ে রাশিতে যারা ব্যবসা করছেন, ব্যবসা সর্বদিক থেকে শুভ ফল পাবেন। অর্থাৎ ব্যবসা এই সময় মঙ্গল আপনাকে আশীর্বাদ স্বরূপ হিসেবে কাজ করতে চলেছে। ব্যবসা ভালো পরিমাণ অর্থ জেনারেট, ব্যবসা উন্নতি যাবতীয় বলুন, ব্যবসা আর্থিক শ্রীবৃদ্ধি যাবতীয় বলুন, সব দিক থেকে শুভ ফল দেবে মঙ্গলের গোচর।
রাশিতে মঙ্গল, যা আপনার মধ্যে একটা সাহসী, শক্তিমান এবং এক তর্ক বিতর্কে বিশেষ পটু করে তুলতে সাহায্য করবে মঙ্গল। এছাড়া এই সময় আপনি সাহস ও উৎসাহের দ্বারা অনেক কর্ম জয়লাভ করতে সক্ষম হবে। তবে মঙ্গল রাশিতে আপনার মধ্যে মাঝে মধ্যে দেখবেন রুক্ষ মেজাজ বা হঠকারিতা বিদ্যা বৃদ্ধি পেতে পারে, বা মাঝে মধ্যে বিবাদ প্রিয়তা বৃদ্ধি পেতে পারে। এই দিকটা কিন্তু শুভদায়ক না, এটা একটু কন্ট্রোল করলে দেখবেন অনেক কিছু নিজেকে ওভারকাম করতে সহজ হবে এই মঙ্গল রাশিতে থাকার জন্য। তবে মঙ্গল রাশিতে যে কোনো কাজ নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এই সময় কোনো কাজের নেতৃত্ব দিতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকবেন মঙ্গল রাশিতে থাকার জন্য। মঙ্গলের তিনটে দৃষ্টি, চতুর্থ, সপ্তম, অষ্টম। মঙ্গল চতুর্থ দৃষ্টি দ্বারা আমরা চতুর্থ ভাবকে দেখবে, যা গার্হস্থ্য পারিবারিক বিষয়ে শুভদায়ক, খুবই শুভদায়ক। অর্থাৎ এই সময় গার্হস্থ্য পারিবারিক সুখ পেতে মঙ্গল যথেষ্ট সাহায্য করবে। পিতামাতার সঙ্গে এই সময় আপনার সম্পর্ক অনেকটা মজবুত হবে এবং গৃহভূমি, যানবাহন ও আসবাবপত্র প্রভৃতি বিষয় নিয়ে আপনি একটু বেশি আড়ম্বর দেখাতে ভালোবাসবেন, কারণ মঙ্গল যেহেতু আমরা রাশিতে অবস্থান করছে। রাশিতে মঙ্গল সপ্তম দৃষ্টি দ্বারা কি আমরা সপ্তম স্থানকে দেখবে, সপ্তম পতি সপ্তমের দৃষ্টি যা খুবই শুভদায়ক। অর্থাৎ এই সময় আপনার দীর্ঘদিন ধরে যে দাম্পত্য জীবনের সমস্যা চলছিল দ্বাদশে থাকার জন্য, মঙ্গল রাশিতে দাম্পত্য যেমন সমস্যা মেটাচ্ছে এবং সপ্তম পতি সপ্তমের দৃষ্টি দাম্পত্যের ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে, দাম্পত্যের খুবই শুভ ফল দেবে। নিজেরা ভালো গোল্ডেন টাইম স্পেন্ড করতে পারবেন, ভালো গোল্ডেন কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, দাম্পত্য উন্নতি যাবতীয় দাম্পত্যের ক্ষেত্রে সব দিক দিয়ে শুভ ফল দিচ্ছে। দাম্পত্যের পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা শুভ দেবে, কারণ সপ্তম পতি আমরা রাশিতে, যা ব্যবসায় অনেকটা উন্নতি ঘটাতে সাহায্য করবে। এছাড়া যারা ভ্রমণ পিপাসু আছে, মঙ্গল সপ্তম পতি হয়ে সপ্তমের দৃষ্টি ভ্রমণ পিপাসুদের ভ্রমণের স্বাদ ও আনন্দ পেতে সাহায্য করবে। রাশিতে মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে, আপনার অষ্টম ভাবকে দেখছে, যা ফাটকা ও গোপন আয়ের ক্ষেত্রে পূর্ণ মাত্রা সাহায্য করবে। তবে উত্তরাধিকার সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে শুভদায়ক না। আর এছাড়া মাঝে মধ্যে অষ্টমে মঙ্গলের দৃষ্টি ঋণজনিত সমস্যা ছোটখাটো ভোগান্তি দিয়ে থাকে। এছাড়া অষ্টমে মঙ্গলের দৃষ্টি শুভ না কেন, মানসিক কিছু অশান্তি পাবে। তবে ফাটকা আয়ের ক্ষেত্রে এই সময় সর্বক্ষেত্রে শুভদায়ক হতে চলেছে। অর্থাৎ মঙ্গল রাশিতে আপনার ক্ষেত্রে অনেকটা গোল্ডেন টাইম স্পেন্ড করতে পারবেন, কারণ দ্বিতীয় পতি সপ্তম পতি আপনার রাশিতে খুবই শুভদায়ক। দীর্ঘদিন দ্বাদশে থাকার পর যেটা আপনার নেগেটিভ ফল পাচ্ছিলেন, সেই নেগেটিভ থেকে অনেকটা পজিটিভ আসতে চলেছে। কখন? তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর। কি ফল পেলেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।